ওই শুয়োরের বাচ্চা, তুই যে ফেসবুকে ছেড়েছিস আমার একটা পশম নাড়তে পারবি তুই কুত্তার বাচ্চা? তুই আমার একটা পশম নেড়ে দেখিস তো শুয়োরের বাচ্চা, বুঝতে পেরেছিস কুলাঙ্গারের বাচ্চা? তুই তো কুকুরের জন্মে, তোর মা তোকে কুকুরের সাথে সঙ্গ করে তোকে জন্ম দিয়েছে, মিয়ার সাথে সঙ্গ করে তোর জন্ম দিয়েছে, বুঝতে পেরেছিস? আর তোদেরকে শায়েস্তা করার জন্য, তোদেরকে বিনাশ করার জন্য আমরাই যথেষ্ট, দু চারটা লোকই যথেষ্ট আমার মতো, বুঝতে পেরেছিস? আর তোদেরকে বিনাশ করবো, খালি সামনাসামনি এসে কথা বল শুয়োরের বাচ্চারা। আর কুত্তার বাচ্চা, তোর নাম বাদ দে, তোকে খুঁজে নেবো, তোর আসতে হবে না, তোকে আমি খুঁজে নেবো, বুঝতে পেরেছিস শুয়োরের বাচ্চা?
হ্যাঁ বাবু, ব্যাপার কি, এত গালাগালি করছেন কেন?
গালাগালি না, তোকে তোকে বলেছি তোর ফোন নাম্বার দিতে বলেছি, তোকে বলেছি তোর ফোন নাম্বার দিতে, বুঝতে পেরেছিস? তুই পণ্ডিত তো, তুই তো পণ্ডিত, মিলেচ্চার বাচ্চা, তুই তো পণ্ডিত, তুই পণ্ডিত আমি দেখবো, সেই জন্য বলছি তোর ফোন নাম্বার দে আর তোর ঠিকানা দে, বুঝতে পেরেছিস?
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা। আর?
অন্য কোনো কিছু বলিনি তোকে,
আচ্ছা, আর?
যেটা সত্য সেটা বলেছি। তোর জন্মের দোষ আছে, তোর যে
আচ্ছা আচ্ছা, তো
সেগুলো তো কুলাঙ্গার কুলাঙ্গার, তোকে কুলাঙ্গার ছেড়ে দিয়েছে, তোকে এতটুকু বললাম, বুঝতে পেরেছিস?
আচ্ছা, এই গালাগালিগুলো গালাগালিগুলো কারা শিখিয়েছে, মানে এই গা-
সময় আছে শুধরে যা বলে দিয়েছি, এখনো সময় আছে শুধরে যা, তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে,
আচ্ছা, আমি কি করে, না না, ঠিক আছে, আমার দোষটা কোথায় একটু শুনি।
বুঝতে পেরেছিস?
না না, আমার দোষটা কো-
তোর মতো চেনা পেটা না মাটির সাথে মিশিয়ে দিয়েছি, আর তুই মিয়া বাবাদের মিশিয়ে দিয়েছি আমরা, আর তুই তো একটা চুনিপুটি, বুঝতে পেরেছিস?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তোকে এতটুকু বললাম ভালো হয়ে যেতে বলেছি, ভালো হয়ে যাবি, তাহলে খুব খারাপ হবে, তোদের কপালে খুব খারাপ হবে।
বাহ বাহ। বাহ বাহ। বাহ বাহ।
আর্য লাগাইছিস, আর্যের মানে বুঝিস?
বাহ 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 বাহ।
হ্যাঁ, আর্যের মানে বুঝিস? মিলেচার বাচ্চা মিলেচ্ছ, বুঝিস আর্যের মানিস?
বাহ বাহ। বাহ, খুব সুন্দর, বাহ।
আর্যের মানুষ বুঝিস তুই? মিলেচ্চার বাচ্চা, কুলাঙ্গারের বাচ্চা, কুলাঙ্গার, কুলাঙ্গার জন্ম কিরকম মা বাবা জন্মেছে তোদের, বল তোদের কিরকম মা বাবা জন্ম দিয়েছে কুলাঙ্গারের বাচ্চা।
আরে, ও হো হো হো। ও হো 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 হো। আচ্ছা ঠিক আছে, আপনাদের ঠিকানাটা বলো, আপনাদের ঠিকানাতেই আমি যাব।
তোকে বলেছি তোর ফোন নাম্বার দিতে বলেছি, তোর ফোন নাম্বার দে আর তোর অ্যাড্রেস দে, তোর ওখানে যাচ্ছি, তোর পণ্ডিত, তোর পণ্ডিত ছুটাবো আমি, তোর পণ্ডিত ছুটাবো, বুঝতে পেরেছিস?
ঠিক আছে, আমি দিচ্ছি আপনাদের আপনাদের ঠিকানাটা বলুন। <laughs>
তোকে যদি ন্যাংটে করে যদি আমি রাস্তা যদি না রাস্তা নামে যদি তোকে ন্যাংটে করে যদি না দিয়েছি তখন তুই বলিস, তুই খালি তোর ঠিকানা আর তোর নাম্বার দে, তোর ফোন নাম্বার দে।
আচ্ছা ভাই, তোমার, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নামাবে। আচ্ছা দিচ্ছি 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 দিচ্ছি, একটু শোনো তো আগে। তোমার ঠিকানাটা দাও, তোমার ঠিকানা।
তোকে বলেছি তোকে ন্যাংটে করে আমি রাস্তায় কেলাবো, বুঝতে পেরেছিস?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, খেলাবে বলি।
তুই চিনিস নি এখনো, তুই ভাবিছিস, তুই ভেবেছিস কি জানিস যে সাধুদের যা বলবি তাই মেনে যাবে আর সাধুরা সহ্য করে যাবে না। তোর মতো অজাত বিজাতকে সোজা করার জন্য আমরা আছি, বুঝতে পেরেছিস?
আচ্ছা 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 আচ্ছা, সাধুদের কি বলেছি?
বলে দিলাম তোকে যা বলেছি ঠিক আছে, তোর তোর ঠিকানা আর তোর ফোন নাম্বারটা দে, কি বলেছিস সেটা তো সামনাসামনি বলবো।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি ঠিকানা।
তুই কি বলেছিস সেটা তো তোর সামনে বলবো গিয়ে, তুই কি বলেছিস সেগুলো সামনে বলবো।
আরে, আরে বাবা, ঠিকানা, ঠিকানা, ঠিকানা শোনার ধৈর্যটাও তো নেই।
কুলাঙ্গারের বাচ্চা, তুই হিন্দু সমাজ হিন্দু সমাজ তুই আর্য লাগিয়েছিস? কুলাঙ্গারের বাচ্চা, হিন্দু সমাজে বিভ্রান্তি সরাচ্ছিস, জানোয়ারের বাচ্চা।
আহা হা।
তোদের কারণে আজকে হিন্দু মেয়ে ছেলেরা কতটা প্রবলেমে পড়ে আছে, শুধু তোদের মতো কুলাঙ্গারদের কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, ঠিকানাটা নিয়ে নাও, ঠিকানাটা নিয়ে নাও,
জানোয়ারের বাচ্চা কতটা
ঠিকানাটা নিয়ে নাও।
নাকি ঠিকানা শোনার ধৈর্যটুকুও নেই?
মিয়ার বাচ্চা তোকে বলেছি তুই খালি আর তুই অত শুধরাবি যদি নিজে থেকে না শুধরাস, যদি নিজে থেকে না শুধরাস, তোকে বলে যে তোর ঠিকানা আগে তোর ফোন নাম্বার দে, তোকে আমরা শুধরানোর জন্য আছি।
আরে ঠিকানাটা তো, আহা ঠিকানাটা তো নিয়ে নাও। হ্যাঁ কি করবে?
কিভাবে তোকে শুধরাতে হয় সেটা আমরা ভালো জানি।
আরে বাবা, ঠিকা ঠিকানা ঠিকানা নেওয়ার জন্য তো শুনতে হবে কথাগুলো।
তোর মতো কুলাঙ্গারদের কিভাবে শুধরাতে হয় সেটা আমরা ভালো করে জানি, আর সে ওষুধ সে কৌশল আমাদের জানা আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিকানাটা নিয়ে নাও,
তোর মতো কুলাঙ্গার কুলাঙ্গারদের আমরা সোজা করে ছেড়ে দিয়েছি, আর তুই এসে সেখানে কুলাঙ্গারই করতি। আর তোর আরেকটা কুলাঙ্গার আছে না, আরেকটা কুলাঙ্গার আছে তো, ওদেরকে বলবি ঠিকানা আর কি নাম্বার দিতে বলিস, সব সাইজ করে দেবো তোদেরকে, সাইজ করার জন্য আসি, বুঝতে পেরেছিস?
ঠিকানাটা নিয়ে নাও। আবার ঠিক ঠিকানা ঠিকানা নেওয়ার মতো ধৈর্য নেই, ঠিকানা নেওয়ার মতো ধৈর্য নেই। আচ্ছা ঠিক আছে, ঠিকানাটা তো নিয়ে নাও।
বলে দিয়েছি, ভালো হয়ে যাবি, ভালো হয়ে যাবি, না হয় সোশ্যাল মিডিয়া না হয় সোশ্যাল মিডিয়া না এসে সামনাসামনি এসে কথা বলবি।
বা
তুই এফেরে ভুলভাল বকিস তো, ভুলভাল বকাটা তোর তোদেরকে খুব ভালোভাবে শিক্ষা দিয়ে দেবো, ভুলভাল বকা বলে দিস.
আচ্ছা সামনাসামনি গিয়েই তো বলবো ঠিকানাটা তো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিকানাটা কি এটা তো বলো, তোমার ঠিকানা, তোমার।
এতটুকু বললাম, ভুলভাল বকাটা সোজা করে দেবো আমরা। ভুলভাল ভুলভাল না বকতে পারি সে সিস্টেম সে সে সিস্টেম করে দেবো তোদের, বুঝতে পেরেছিস?
আরে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিকানাটা বলো, তোমার ঠিকানাতেই যাবো, বলো ঠিকানা বলো তোমার।
যে বাবারা শিখাচ্ছে, তোর যে বাবারা শিখাচ্ছে না ভুলভাল বকাটা, তোদেরকে দিয়ে শুরু করব, ঠিক আছে?
আচ্ছা ঠিকানাটা নেবে না নেবে না খালি
তোর মাথাটা চলে আসবে, তোদেরকে ধরলে তোদের মাথা চলে আসবে।
ঠিকানা নেবে না নেবে না ঠিকানা নেবে না?
থাকলে খালি নাম্বারটা দে, তুই তুই দেখ কি করে।
না না ঠিকানাটা আমি পুরো আমার বাড়ি বলে দিচ্ছি, ক্ষতি কি আছে?
তোর সাথে কোনো কিছু বলতে চাচ্ছি না, তুই খালি নাম্বার আগে তুই অ্যাড্রেসটা দে, দেখ কি হয়, তখন বুঝবি কি হচ্ছে না হচ্ছে, বুঝতে পেরেছিস?
আরে অ্যাড্রেসটা নেওয়ার মতো তোমার সময় কোথায়? তুমি তো গালাগালিতে ব্যস্ত, তুমি তো গালাগালিতে ব্যস্ত ভাই, তুমি অ্যাড্রেসটা নেওয়ার সময় কোথায় তোমার?
তোর সাথে সোশ্যাল মিডিয়ায় কিছু বলবো না, যা কিছু বলার তোর সাথে সামনাসামনি বলবো।
আরে ওটা ওর জন্য, আরে ওই জন্যই তো বলছি,
নাম্বার অ্যাড্রেস দে, থাকে দিয়ে দেখ,
ওই জন্যই তো বলছি অ্যাড্রেসটা দাও, আমি তোমার এলাকাতেই যাব, তোমার এলাকাতে আমি যাবো, বলো অ্যাড্রেসটা বলো।
হিম্মতটা থাকলে দিয়ে দেখ না। তোকে তো বলেছি নাম্বারটার অ্যাড্রেসটা দিয়ে দেখ, হিম্মত থাকলে তুই দেখ কি হয় সেটা দেখবি তখন।
আর আরে সেটাই তো দিচ্ছি, তুমি শুনছো কোথায়? তুমি শুনছো কোথায় তোমার?
মিলেচ্চার বাচ্চা, কুলাঙ্গারের বাচ্চা, কুলাঙ্গার রাস্তা রাস্তায় ছেড়ে দিয়েছে কুলাঙ্গারের বাচ্চাদের জন্ম দিয়ে শুয়োর শুয়োর বিড়ালের মতো।
আরে বাবা আগে কথাটা তো শোনো। ঠিক আছে আমি সব ঠিক আছে।
আর রাস্তার মধ্যে থেকে থেকে ঘেউ ঘেউ করবি, মুগুর দিয়ে ঘেউ ঘেউ করে না, চাপা চুপা ভেঙে দেবো, বুঝতে পেরেছিস?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিকানাটা নাও, ঠিকানাটা ঠিকানাটা ঠিক আছে, ঠিকানাটা
ঘেউ ঘেউ বন্ধ করে দেবো। তোদের মতো কুলাঙ্গারদের মুগুর ছাড়া তোরা সোজা হবি না, বুঝতে পেরেছিস?
মানে তুমি ঠিকানাও নেবে না, শুধু ফালতু হুমকি দিচ্ছ ঠিকানা চাওয়া।
মানে কুকুরের কুকুরের কুকুরকে সোজা করতে হলে কি প্রয়োজন জানিস? মুগুর। আর তুই সেই মুগুর মুগুর ছাড়া তোরা সোজা হবি না, এটা আমরা ভালো জানি।
আরে মুগুর মারতে গেলেও তো এলাকায় যেতে হবে, তোমার এলাকাটা বলো আমি যাই।
তোকে বলেছি তুই খালি দে, মিলেচ্চার বাচ্চা, মিয়ার বাচ্চা, খালি তুই দে না একবার, দিয়ে দেখ।
আরে সেজন্য তো তোমার এলাকাটাও, তোমার এলাকাতেই আমি যাব, বলো তোমার এলাকাতে আমি যাব, বলো।
তোর বাবা দা, তোর মিয়া বাবাদের সোজা করে দিয়েছি, আর তুই তো সে চিনি পোটা, বুঝতে পেরেছিস? তোর চুনো পোটাকে সোজা করতে আমাদের শনি মঙ্গল লাগবে না, সেকেন্ডের তুলিতে তোকে সোজা করে দেবো। আর তুই নাম্বার দিবি না, তুই যদি অ্যাড্রেস আর নাম্বার this তোকে খুঁজে বের করবো।
আরে
তোদেরকে তোদের তোরা ছাড় পাবি না, তোদেরকে খুঁজে ঠিকই বের করে নেবো আমরা, চিন্তা করিস না।
আচ্ছা ঠিক আছে, ঠিকানাটা তো দাও, তারপর তো আমরা যাব।
সে রাস্তা সে রাস্তা সে রাস্তা তৈরি করতেছি,
আর যখনই খুঁজে বের করবে পরিণামটা খুব খারাপ হবে তোদের, এতটুকু বলে দিস, খুব খারাপ হবে পরিণাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো। ঠিক, আর তোমার ঠিকানাটা বলো।
সেটাই তো বলেছি, তোর পরিণামটা খুব খারাপ হবে।
আরে তোমার ঠিকানাটা, তোমার জায়গা, তোমার বাড়ি কোথায় বলো, সেখানেই যাব।
তোকে বলেছি তুই আমার বাড়ি আসবি, মায়াপুর আসবি?
হ্যাঁ, মায়াপুরের ঠিকানা বলো।
মায়াপুর আস না, তুই মায়াপুর আয়, আমার বাড়িটা মায়াপুর আস না, আস,
ঠিক আছে, তোমার ঠিকানা মায়াপুর তো ঠিক আছে, ফোন নাম্বারটা বলো তোমার।
তুই আয় মায়াপুর আস,
আরে ফোন নাম্বারটা বলো, টুকে নিই, ফোন করে যাবো একেবারে। ফোন নাম্বার বলো।
তুই মায়াপুর আয়, মায়াপুর আয়।
ঠিক আছে, ফোন নাম্বারটা বলো, তোমার ফোন নাম্বারটা বলো, আমি ফোন করেই যাব।
হ্যাঁ,
ফোন নাম্বার বলো।
কাকে আমাকে ফোন করতে হবে না, তুই যে কোনো সময় আসবি মায়াপুর, তুই আমাকে যে কোনো সময় মায়াপুর আসবি, তোর ফোন করতে হবে না।
না না, ফোন নাম্বারটা। আহা, এবার ভয় পেয়ে গেলে, ভয় পেয়ে গেলে ফোন নাম্বার দিতে?
তোর ফোন নাম্বার দে, তোর ফোন নাম্বার দে, আমি ফোন করে নিচ্ছি তোকে।
ফোন নাম্বারটা, তোমার ফোন নাম্বারটা দাও।
ফোন নাম্বার দে, তোর ফোন নাম্বারটা দে, তোকে আমি ফোন করে নিচ্ছি।
ও হো হো, ঠিকানাটা বলো না দেখি।
আর তুই মায়াপুর আস, মায়াপুরে এসে খালি আমার নাম বলবি, এটা কানাকে বলবি কানা দেখে দিবে, বুঝতে পেরেছিস?
আচ্ছা ঠিক আছে। আরে কানাকে বলবে কানা, তোমার এত সুন্দর মুখের।
হ্যাঁ, কানাকে বললে কানা দেখে দিবে, আমার নাম খালি বলবি তুই।
আচ্ছা তুমি কি তুমি কি অনুকূল ঠাকুরের ভক্ত?
তোকে অনুকূল ঠাকুরের কথা বলে, তোকে বলেছি মায়াপুর আসবি, আমি অনুকূল ঠাকুরের না ইস্কনের না কি তোর কোথাকার সেটা তুই তখন দেখবি।
তুমি তুমি কি অনুকূল ঠাকুরের ভক্ত নাকি যে এত গালাগালি করছো? কৃষ্ণ কৃষ্ণ ভক্তের মুখের ভাষা এরকম হয়? কৃষ্ণ ভক্তের মুখের ভাষা এরকম হয়?
তোকে বলেছি তো আমি, তোকে বলেছি তো আমি তোদেরকে সোজা করার জন্য যা যেখানে যেখানে যেটা প্রয়োজন সেটাই করবো, বুঝতে পেরেছিস?
আচ্ছা আচ্ছা, মানে কৃষ্ণ ভক্তরা গালাগালি করে তাই তো?
তুই শুধু মায়াপুর আস,
আচ্ছা, মায়া মায়াপুর কি মায়াপুরের জায়গাটা কি তোমার পিতাশ্রী কিনিয়া রেখেছেন?
তুই দেখ কি করি, কি করতে পারে বৈষ্ণব সমাজ, কি করতে পারে তোদের মতো কুলাঙ্গার দেখ, এটা তখন টের পাবি।
ও হো হো, ও হো হো, আচ্ছা ঠিক আছে, যাচ্ছি, মায়াপুরে যাচ্ছি।
তুই খালি আস না। হ্যাঁ, এই তুই যে তুই যে ভিডিও গুলো করলি ভক্তি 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 পুরুষোত্তম স্বামী মহারাজের বিষয়ে, তুই যে রবীন্দ্রনাথ ঠাকুর আর গিয়া এই স্বামী বিবেকানন্দকে নিয়ে যে মহারাজ যে কথা বলেছে এবং বঙ্কিমচন্দ্রকে নিয়ে যে কথাগুলো বলেছে, তোর কি জ্ঞান বুদ্ধি তোর বাবা মা সে শিক্ষা দিয়েছে? তোর বুঝার সে ক্ষমতা আছে রে?
ওরে বাবা, যারা যারা রবীন্দ্রনাথ, শোনো শোনো, একটুও তোমার শোনার মতো তোমার ধৈর্য নেই।
আছে? তুই জানিস, তুই জানিস প্রভুপাদ সারা পৃথিবীর ভিতরে কি করে দিয়েছে? বঙ্কিমচন্দ্র এবং স্বামী বিবেকানন্দ এবং এই তোর তথাকথিত কবি কি করেছে রে? সমাজের কি করেছে? আমাদের আমাদের এই ভারতবর্ষের ভারতবর্ষের কি করে
আরে যাই পারে করুক, তাদেরকে শুয়োর বলে গালাগালি দেবে তুমি?
উপকারে কি এসেছে বল তুই?
তোমার এত বড় অধিকার তোমাকে কে দিয়েছে?
এ
তাদেরকে গালাগালি দেওয়ার অধিকার তোমাকে কে দিয়েছে?
কোনার এ ঘরের কোনার ব্যাং না, সাগরের সাগরের আছে না খবর নিবি না বলে দিয়েছি।
তোমাকে তাদেরকে গালাগালি দেওয়ার অধিকার তোমাদের কে দিয়েছে? তুমি তাদেরকে, তোমাদের মহারাজ তাদেরকে কুকুর ছাগল বলে গালাগালি দিচ্ছে, তোমাদের অধিকারটা কে দিয়েছে মহাপুরুষের গালাগালি দেওয়ার?
ঘরের কোনায় থেকে ঘরের কোনায় থেকে সাগরের খবর নিবি না এতটুকু বলে দিলাম তোকে। তো সে জ্ঞান আছে তোর বাবা মা সে জ্ঞান বুদ্ধি দিয়েছে তোদের মাথায়?
ওই তো তোমার গালাগালি শুনেই বোঝা যাচ্ছে তোমরা রবীন্দ্রনাথকে বিবেকানন্দকে গালাগালি দিতে ছাড়ো না।
তোকে তো বলেছি আমি, তোকে আমি বলেছি না, তুই যেগুলো বলেছিস মহারাজদের সম্বন্ধে যেগুলো বলেছিস না, তোর ক্ষমা হবে না।
ওই তো বলছে।
তোর চোদ্দ পুরুষ না, তোর আছে না একুশ পুরুষ অব্দি নরক নরকগ্রামী হবে, তোর একুশ পুরুষ অব্দি নরকগ্রামী হবে।
আচ্ছা, মানে তোমাদের মহারাজ যে গালাগালি দিয়েছে ঠিক করেছে?
যেসব বৈষ্ণবদের তুই নিন্দা করেছিস, তুই চোদ্দ পুরুষ অব্দি চোদ্দ বার তুই জন্ম করিস, তুই সেই সব বৈষ্ণবদের আছে না একটা নৌকার নৌকার একটা পশমের আগার সমতুল্য না, বুঝতে পেরেছিস?
আরে ওগুলো বৈষ্ণব নয়। আচ্ছা, বৈষ্ণব বৈষ্ণবদের মুখের ভাষা এরকম হয় তোমার মতো?
হিংস্র জানোয়ারের মধ্যে হিংস্র জানোয়ার, সকালবেলা ঘুম থেকে উঠে হিংস্র জানোয়ারের মধ্যে খাবার খাস, আর চিন্তা ভাবনা গুলো হিংস্র জানোয়ারের মতো, কথাবার্তা হিংস্র জানোয়ারের মতো তোদের, বুঝতে পেরেছিস?
হ্যাঁ বুঝতে। আচ্ছা, এতগুলো কথা তো হলো।
তোদের মতো হিংস্র জানোয়ারে আমরা মানুষ, তোর রূপটা তোর মানুষের, কিন্তু তুই অরিজিনালি তোর হয়েছে হিংস্র জানোয়ার।
বাহ বাহ বাহ। আচ্ছা, এই ভয়েসটা এই ভয়েসটা এবার দর্শকরা শুনবে তো, তারাই বিচার করবে কার মুখের ভাষা হিংস্র।
আর তোদের মতো হিংস্র জানোয়ারদের শিল্পী প্রভুপাদ কি করে দিয়েছে দেখেছিস? আর তুই ওই মিয়ার বাচ্চাকে বলবি ইসকন, এই শোন, তোর ওই মিয়ার বাচ্চার একটা আছে না গাঞ্জা গাঁজাখুর, ওই মিয়ার বাচ্চাকে বলে দিবি, ওই মিয়ার বাচ্চাকে বলে দিবি ইসকন তার মাকে তার বোনকে এরকম জাঙ্গা পরে নাচাবে।
আচ্ছা ঠিক আছে, তোমাদের মায়াপুর থানায় আমি যাচ্ছি, ঠিক আছে? তোমার এই মুখের ভাষা তো মায়াপুর থানাতেই আমি যাচ্ছি, ঠিক আছে?
ইসকন যেরকম সারা পৃথিবীর মেয়েদের জাঙ্গা পরা মেয়েদের নিয়ে নাচে, ওর মা আর ওর বোনও ইসকনের সাথে জাঙ্গা পরে নাচার জন্য প্রস্তুত।
তোমরা বিবেক,
ওকে বলে দিবি, এ কথাগুলো বলেছিল না ও, ওকে বলে দিবি, তোকে বল, এতটুকু বলেছি, তোর যদি হিম্মতটা থাকে তোর নাম্বারটা দে, ঠিকানাটা দে, আর যদি তাও না থাকে তুই আস না।
ও হো হো হো, ও হো হো, ও হো হো হো, কি শিক্ষা মায়েরি, আহা হা, কি ভক্তি, কি ভক্তি,
তোকে বলেছি না তুই মায়াপুরে এসে গেলে আমার নাম বলবে, যে কোনো কানাকে বলবে কানা দেখাই দেবে, আমার বাড়ি কোথায়, আমার ঠিকানাটা কোথায় মায়াপুরে,
আহা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা তোমার নামটা তো, তোমার নামটা কি নাম ভাই? তোমার নামটা কি? তোমার নামটা কি?
ঠিক আছে? তোদেরকে ন্যাংটা না করা পর্যন্ত আমি ছাড়বো না, বুঝতে পেরেছিস?
আরে ন্যাংটা করবে পরে, তোমার নামটা কি?
শুধু আমি না, আমি না শুধু, তুই দেখ কারা কারা আসছে, তোদের ন্যাংটা করার জন্য কে কে আসতেছে তুই দেখ শুধু।
ও হো হো হো, নামটা কি আগে সেটা তো বলো, তোমার নাম কি?
রাস্তায় ন্যাংটা করে তোদের না পেতে দিয়েছি তখন দেখিস,
আরে মায়াপুরে গিয়ে তোমার নাম কি বলবো, তোমার নাম কি? তোমার তোমার নাম কি বাবু?
বুঝতে পেরেছিস? ভালো আছে, এখনো ভালো আছে। যদি হিন্দু সমাজের জন্য যদি কাজ করে থাকিস, যে সে মন মাসে যদি আমরা হিন্দু সমাজে হিন্দু মেয়েদের লাভ জিহাদ থেকে বাঁচাবো, হিন্দু সমাজ এবং আমার এই ভারতবর্ষকে বাঁচাবো, তাহলে ভালো হয়ে যা, ভালোভাবে চলাফেরা কর, শাস্ত্রের সিদ্ধান্ত অনুযায়ী কথা বল।
ও বাবু তোমার নাম কি বাবু? ও বাবু তোমার নাম কি? আরে আমি তো জানতাম ইসকন খুব সুন্দর সংগঠন, এরা এরকম উগ্রবাদী হচ্ছে কেন তাদের ভক্তরা?
আর কি আর্য মার্য কিছু বৈষয় পড়িস, ঠিক আছে, ওইসব বন্ধ করে যেটা শাস্ত্র সিদ্ধান্ত সেগুলো পরে, সেগুলো পরে মাথায় ঢোকা, জ্ঞান অর্জন কর, জ্ঞান অর্জন করে তারপরে কথা বলিস।
বাবু তোমার নাম কি বাবু? ও বাবু তোমার নাম কি? বাবু জ্ঞান অর্জন করলে এরকম বাপ মা তুলে গালাগালি দিতে হয় তোমাদের?
কিভাবে মানুষকে খারাপ পথ থেকে ভালো পথে আনা যায় সেই চিন্তা ভাবনা কর। নোংরামি নোংরামি করে সমাজ এবং মেয়েদের শুদ্ধ দিতে পারবি না, ছেলেদের শুদ্ধ দিতে পারবি না, বলে দিয়েছি, বুঝতে পেরেছিস?
আচ্ছা আচ্ছা, এখানে এতগুলো কথোপকথন হলো, কে নোংরামি করেছে দর্শকরা শুনবে, ঠিক আছে? এটাও ভয়েসটা ছাড়া হবে। আর এই যে গালাগালি, এই যে কথোপকথন হলো, এটা ছাড়া হবে ফেসবুকে, ঠিক আছে?
কি বলেছিস?
সবাই দেখবে কে নোংরামি করেছে।
আরে আমি এই শুন, তুই যে তুই যে এই আমার কথা শুন, তোর সাথে কথা বলে তুই ভেবেছিস কি তুই রেকর্ড করেছিস তাই তো ছেড়ে দিবি, তাই না?
হ্যাঁ ছেড়ে দেবো, ঠিক আছে।
কোনো প্রবলেম নেই, তুই যেরকম রেকর্ড করেছিস আমি এরকম রেকর্ড করে আছি, তুই যেরকম রেকর্ড করছিস আমিও রেকর্ড করছি, চিন্তা করিস না তুই, চিন্তা করিস নি, তুই ভেবেছিস কি?
হ্যাঁ করো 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 করো, হ্যাঁ করো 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 করো, হ্যাঁ করো।
হ্যাঁ, তোর তোর রেকর্ড আমার, তোর রেকর্ড গুলো আমার ছাড়ার প্রয়োজন নেই। তুই যেগুলো বলেছিস তোর তো রেকর্ড পূর্ব এমনি তোর ফেসবুক পেজে আছে, আর এগুলো তো সবগুলো আমি নিয়ে এসেছি, সব সমস্ত ডকুমেন্টস গুলি আমার কাছে আছে, সবগুলো আমি নিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ নাও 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 নাও, হ্যাঁ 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 নাও নাও।
আর তোর অবস্থা কি সেটা দেখ না তুই, আর তোর হিম্মত থাকলে না, হ্যাঁ হিম্মত থাকলে তুই আস শুধু।
আহা, আরে মায়াপুরে তোমার ঠিকানাটা দাও, কেন যত দম আছে ঠিকানাটা তো দাও। মায়াপুরের কোন জায়গায় বাড়ি?
তোকে তো বললাম তুই মায়াপুরে এসে খালি বল না, তুই মায়াপুরে এসে বল অমুক বাড়ি কোথায়, ঘর কোথায় দেখে দিবে, যে এটা কেন দেখে দিবে, বুঝতে পেরেছিস?
আরে মায়াপুরে ওরকম, শোনো শোনো একটা কথা বলি, আরে মায়াপুরে এরকম কত কত ভেড়া ব্যা ব্যা করছে, কাকে চিনবো, কিভাবে চিনবো? ঠিকানাটা ঠিক করে দাও।
সেটাই তো বলেছি, ভেড়া কি এ শোন, তোর মতো আছে না কুকুর না আমি, তোর মতো কুকুর না, তোর মতো অমানুষ না আমি, বুঝতে পেরেছিস?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা, তুমি মহাপুরুষ, আমি বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছিস? তোর মতো অমানুষ না, জানোয়ারের বাচ্চা না আমি। তুই জানো আমি তোর কাছে মহাপুরুষ না, আমি কারো কাছে মহাপুরুষ না, কিন্তু তোর মতো জানোয়ার না আমি, তোর মতো জানোয়ারের বাচ্চা না, বুঝতে পেরেছিস?
না না, তুমি মহাপুরুষ ভাই। বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথকে যারা কুকুর শুয়োর বলে তারা মহাপুরুষ না তো কি? তোমরাই মহাপুরুষ।
ওই তুই জানোয়ারের বাচ্চা না তো তোকে কি বলবে রে?
আরে তোমাদের,
তুই খা হিংস্র জানোয়ারের খাবার, তোকে জানোয়ারের বাচ্চা বলবে না কি বলবে তোকে?
ও হো,
তোর রূপটা মানুষ হলে কি তুই মানুষ?
আরে তোমাদের প্রভুপাদ অরবিন্দ ঘোষকে রাস্কেল বলেছে, তুমি আবার কত ভালো হবে, তুমি কত ভালো, কত ভালো হবে।
হ্যাঁ, তোর রূপটা যদি মানুষ হয় তুই কি মানুষ? তোর চিন্তা ভাবনা কথাবার্তা খাওয়া দাওয়া দেখে পরিস্থিতি জানে হিংস্র জানোয়ার মতো, তা তোকে জানোয়ার বলবে না তো কি বলবে রে? তোর রূপ মানুষ হলে মানুষ হয় রে।
ভক্তিচারু, শোনো শোনো একটা কথা বলি, বাচ্চা ছেলে শোনো, বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে শোনো একটা কথা বলি।
হ্যাঁ, তোর মতো জানোয়ার, তোর মতো
তোমাদের ভক্তিচারু, তোমাদের ভক্তিচারু বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, বিদ্যাসাগরকে শুয়োর গাধা বলে গালাগালি করেছে, সেখানে তোমরা তার শিষ্য, তোমাদের মুখের ভাষা আবার কিরম হবে? অতএব বুঝতে পারা যাচ্ছে।
তোকে বলে যে জ্ঞান দিতে আসবি না, মূর্খের বাচ্চা মূর্খ, ঠিক আছে, জ্ঞান দিতে আসবি না তুই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, তুই জ্ঞান দিতে আসবি না। সারা পৃথিবী ব্যাপী সনাতন ধর্ম শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার হচ্ছে, তোর মতো মূর্খ অমানুষ জানোয়ারের বাচ্চা থাকলে হতো না।
হায় রে, হায় রে, ও হো ও হো ও হো হো ও হো, দারুণ দারুণ দারুণ।
চিন্তা ভাবনা যদি আমার তো থাকতো তোর মতো জানোয়ারের, তাহলে কোনোদিনও পারতাম না আমরা, ঠিক আছে? জানোয়ারের বাচ্চা তোকে চিনে কোথায় রে? হ্যাঁ,
ভাই তোমাদের বাড়ি বাংলাদেশে?
আমার বাড়ি বাংলাদেশ কি কোথায় তোকে বলেছি না, মায়াপুর আস না তুই।
আরে বাংলাদেশের,
আর আগে মনে কর আমার বাড়ি বাংলাদেশ, তুই কি করবি?
আরে এই জন্যই বলছি, কারণ মুখের, আরে এরকম মুখের ভাষা ওদেরই হয়।
আমার বাড়ি যদি বাংলাদেশে হয় তুই কি করবি বল না তুই? তোকে বলেছি না তুই, তোকে তো আমি বলেছি, এ শোন, তোকে আমি বলেছি তো যে তুই শুধু আমাকে তোর ফোন নাম্বার আর অ্যাড্রেস দে, আমি বাংলাদেশের না ভারতবর্ষের সেটা তখন তুই প্রমাণ পাবি আমি কোথাকার,
আচ্ছা তুমি কৃষ্ণ ভক্ত? তুমি কৃষ্ণ ভক্ত? তুমি তুমি কৃষ্ণ ভক্ত? তুমি কৃষ্ণ ভক্ত ভাই? ভাই তুমি কৃষ্ণ ভক্ত?
ঠিক আছে? তোকে বলেছি না যে আমি কোথাকার না, সেটা তুই তখন প্রমাণ পাবি।
তুমি, আরে আচ্ছা ঠিক আছে, তুমি কৃষ্ণ ভক্ত?
তুই খালি অ্যাড্রেস আর তোর ফোন নাম্বার দে।
আচ্ছা ঠিক আছে, তুমি কৃষ্ণ ভক্ত?
আমি কৃষ্ণ ভক্ত কি সেটা তোর দেখার বিষয় না, ঠিক আছে?
না না, তুমি কৃষ্ণ ভক্ত?
তোর দেখার বিষয় না। তুই তোর বিষয় হলো যে তুই যে ভুলভাল করছিস, ভুলভাল বকছিস, সেগুলো শুধরাতে বলছি, ঠিক আছে?
তুমি কৃষ্ণ ভক্ত? আচ্ছা কি ভুলভাল বলছো একটা বলো দেখি এখানে।
বলে দিয়েছি, নাহলে খারাপ হয়ে যাবে। আর তোর তুই খারাপ হয়ে যাবে বলে দিয়েছি, ভালো হবে না তোর পরিণাম খুব খারাপ হবে, ঠিক আছে?
মহাপুরুষদের কুকুর শুয়োর বলে গালি দেওয়া, ওটাকে ওটাকে তোমরা সমর্থন করো তাই তো? মহাপুরুষদের কুকুর শুয়োর বলে গালাগালি দেওয়াকে তোমরা সমর্থন করো তাই তো?
পরিণামটা খুব খারাপ হবে।
এই তোমাদের শিক্ষা।
তোকে তো বলেছি তোর, হ্যাঁ,
দেশের মহাপুরুষদের, স্বাধীনতা সংগ্রামীদের গালাগালি দেওয়া, এই তোমাদের শিক্ষা।
ওই স্বাধীনতা সংগ্রামী বলতে কি বুঝিস রে তুই? এই জানোয়ারের বাচ্চা, স্বাধীনতা সংগ্রামী বলতে কি বুঝিস?
ওহো,
জানোয়ারের বাচ্চা, তোর তোর দেশ প্রেম বলতে তোর ভিতরে আছে? জানোয়ারের বাচ্চা, তুই সবসময় কথা বলিস জানোয়ারের মতো, জানোয়ারের মতো কাজ জানোয়ারের মতো কথা, মিলেচ্চার বাচ্চা মিলেচ্চ।
আরে আরে তোমাদের ওই ভক্তিচারু মহাপুরুষদের এরকম গালাগালি করলো, তুমি তো তার শিষ্য, কিরম হবে?
তুই আবার এখানে আসছিস, তুই এখানে আছিস দেশপ্রেম শিখাতে, দেশপ্রেম আমাদেরকে শিখাচ্ছিস তুই?
আরে
জানোয়ার বাচ্চা, আমাদের মতো সাধু আছে বলে দেশটা এখনো ঠিকই আছে, বুঝতে পেরেছিস? দেশপ্রেম কাকে বলে সাধুদের কাছে শিখবি।
তোমরা সাধুরা কি করেছো, কি করেছো শুনি আগে, দেশের জন্য কি করেছো বলো?
শয়তানের। আর তুই কি করেছিস? তুই ভারতবর্ষের জন্য কি করেছিস তোরা জানোয়ারের বাচ্চারা?
তোমরা কি করেছো, তোমরা কি করেছো বলো, তোমরা কি করেছো বলো?
ভারতবর্ষের জন্য আমরা কি করিনি তোর বাবাকে জিজ্ঞাসা করিস, তুই মোদি বাবাকে জিজ্ঞাসা করিস আমরা কি করিনি ভারতবর্ষের জন্য।
তোমাদের তোমাদের মতো গালিবাজ লোকেরা সাধু?
প্রভুপাদ ভারতবর্ষের জন্য কি করেন তুই মোদি বাবাকে জিজ্ঞাসা করিস, তোর বাবা দেখিয়ে দিবে।
এত সুন্দর গালিবাজরা সাধু হয়? গালিবাজরা সাধু হয়?
তোকে তো বলেছি তোর বাবাকে জিজ্ঞাসা করিস, তোর পিতৃ পরিষণে বলেছি তোর এখন পুরো ভারতবর্ষ না সারা পৃথিবী তোর যারা আছে সবাই তোর বাপ, কেন তুই তো পিতৃ পরিষণ নেই।
আরে ওরে ওরে ওরে,
কুলাঙ্গার যেগুলো এগুলো পিতৃবেশে থাকে, আর কুলাঙ্গার না হলে এই সমস্ত কথাবার্তা বলে না সাধুদের।
আরে বাবা, শোনো শোনো, তোমাদের ভাষায় ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে সবার পিতা, তোমাদের ভাষায়। তাহলে তুমি পক্ষান্তরে ভগবান শ্রীকৃষ্ণকে গালাগালি করছো।
কার? আমার ওই জানোয়ারের বাচ্চা, তোর জ্ঞান বুদ্ধি থাকলে তুই এই সমস্ত কথা বলতি?
শোনো শোনো, তুমি ভগবান শ্রীকৃষ্ণকে গালাগালি করছো,
পিতা কে রে? ভগবান শ্রীকৃষ্ণ সবার পিতা না, শুধু চৌরাশি লক্ষ জুনির পিতা, যে সমস্ত চৌরাশি লক্ষ জুনি সৃষ্টি করে সমস্ত পৃথিবী সৃষ্টি করেছে সবার পিতা, ঠিক আছে?
পিতা তো, তাহলে তুমি আমাকে গালাগালি করছো কোন সাহসে? সবার পিতা তো, আগে শোনো কথা।
শুধু তোর না, সবার পিতা, বুঝতে পেরেছিস?
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সবার সবার পিতা তো, তাহলে
তুই এখানে জ্ঞান দিতে আসবি না। তুই কি বুঝবি? তোর তো জন্মের ঠিক নেই। তোর বাবাকে বলে গিয়ে তুই এখন কোথাকার কোন দেশের কাকে বাপ ডাকিস, ঠিক আছে তোর? তাহলে তোর সাথে তো এই সমস্ত কথা, তুই শাস্ত্র কথা আমার কাছে বলতে আসবি না, ঠিক আছে? তুই একটা মূর্খ অজ্ঞান লোক, আমাদের সাথে শাস্ত্র কথা বলতে আসিস তুই?
আচ্ছা ঠিক আছে, শাস্ত্র কথা বলছি না, একটা কথা শোনো।
মিথ্যাবাদী, ঠগ, প্রতারক,
না না, একটা কথা শোনো, ও খোকা, একটা কথা শোনো, খোকা খোকা খোকা
তুই যে ঠগ, প্রতারক, মিথ্যাবাদী, ঠিক আছে? তোকে বলেছি ভালো শুধরিয়ে যেতে বলেছি, শুধরিয়ে যাবি, আর যদি না শুধরাস তোকে কিন্তু আমরা শুধরাবো বলে দিয়েছি, তোকে ঠিকই শুধরাবো।
খোকা খোকা খোকা, সব সারা জগৎ কৃষ্ণের, শোনো খোকা, সারা জগৎ তো কৃষ্ণের সন্তান খোকা,
আর এমন ভাবে শুধরাবো না, এমন ভাবে তুই শুধরাবি, ঠিক আছে?
খোকা, সারা জগৎ কৃষ্ণের সন্তান খোকা, খোকা, সারা জগৎ যদি কৃষ্ণের সন্তান হয়, কাউকে পিতা তুলে গালাগালি দেওয়া মানে কৃষ্ণকে গালাগালি দেওয়া, এটা জানো তো?
তুই বুঝতে পারবি না যে তুই কি ভুল করেছিস, ঠিক আছে? তোকে আমি গালাগালি, তুই আমাকে জ্ঞান দিস না, তুই আমাকে জ্ঞান দিতে আসিস না, বুঝতে পেরেছিস?
আরে তুমি তো কৃষ্ণকে গালাগালি করছো।
আমি গালাগালি দিচ্ছি না কি দিচ্ছি? তুই যেটা মিলেচ্চার বাচ্চা, সেই সে সে বুঝে তো তোর নেই, বাবা মা সেই শিক্ষা দিন মিলেচ্ছ কাকে বলে, জানোয়ারের বাচ্চা কাকে বলে, মিলেচ্ছ কাকে বলে, সে জ্ঞানটুকু তোর আছে রে?
এই এটা ঠিক, এটা তো এটা তো গালাগালি নয়, এটা তো এটা তো মধু, এটা তো মধু, মধু, এটা মধু। সারা জগৎ, ও খোকা, সারা জগৎ কৃষ্ণের সন্তান, কৃষ্ণ কৃষ্ণ সবার পিতা, তুমি তাহলে গালাগালিটা কাকে দিচ্ছ?
মিলেচ্চার বাচ্চা মিলেচ্ছ, তুই অনেক দূরে। তোকে একটা কথা বলেছি না, কোনার ব্যান সাগরের খবর নিবি না তুই। তুই এখন কোনায় আছিস, পুকুরের সাগরে নিবি কিন্তু পুকুরের ব্যাঙের খবর নিবি না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, তোমার খবর আছে, ঠিক আছে।